বৃহস্পতিবারে বিবাহিত মহিলারা ভুলেও করবেন না একটি কাজ, সংসারে চরম দারিদ্রতা নেমে আসবে। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার। আমরা প্রত্যেকেই নিয়মিত বাড়িতে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে থাকি। বাড়িতে মা লক্ষ্মী বসবাস করলে সেই বাড়ির আর্থিক উন্নতি এবং সুখ শান্তির অভাব কখনোই হয় না। তাই বাড়িতে নিয়মিত আরাধনা করুন মা লক্ষ্মীর। তবে এই কাজগুলি কখনোই বৃহস্পতিবার দিনে করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। বলা হচ্ছে সংসারের সুখ শান্তি লুকিয়ে রয়েছে বাড়ির মহিলাদের হাতেই। তাই আপনি যদি এই কাজগুলি করে থাকেন তাহলে আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই কতটা দায়ী থাকি। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। মা লক্ষ্মী দেবী হচ্ছেন খুবই চঞ্চলা দেবী। এক গৃহ থেকে অন্য গৃহে যাওয়ার স্বভাব রয়েছে। তাই আপনি যদি আপনার গৃহে মা লক্ষ্মী দেবীকে রাখতে চান তবেই আপনার সংসারে আর্থিক উন্নতি এবং ধনসম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। আর যদি আপনার ঘরে অলক্ষ্মী প্রবেশ করে তাহলে আপনার সংসার ছারখার হয়ে যাবে। তাই আপনি কোনটা চান যে মা লক্ষ্মী আপনার ঘরে বসবাস করুক? তাই বলা হচ্ছে জেনে শুনে এই ভুলগুলি কখনোই করবেন না। তবে তার আগে আপনাদের কয়েকটি বিষয় জানিয়ে রাখি যে আপনি পুজোয় এই জিনিসগুলি কখনোই কোনোভাবেই ব্যবহার করবেন না। এতেও আপনার জীবনে চরম বিপর্যয় নেমে আসবে। বলা হচ্ছে আপনি কোনো মতেই সাদা ফুল দিয়ে পুজো করবেন না মা লক্ষ্মীর। এতে মা লক্ষ্মী দেবী রুষ্ট হন, আপনার গৃহত্যাগ করতে পারে। তাই এর পরিবর্তে লাল রঙের ফুল দিয়ে আপনি মা লক্ষ্মীর পুজো করুন, দেখবেন মা লক্ষ্মী দেবী বেজায় প্রসন্ন হবেন আপনার প্রতি।
আপনার সংসারে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকবে। দেখবেন আপনার পরিবারের সকল অমঙ্গল কেটে যাবে। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, এটি কোনোভাবেই মা লক্ষ্মীর পুজোয় ব্যবহার করবেন না। আপনি আর কিছু করুন বা না করুন, এটি করবেন না। সেটি হচ্ছে তুলসী পাতার ব্যবহার। কারণ তুলসী বিষ্ণুর প্রিয় এবং শিলায় আটকে থাকার সময় বিষ্ণুর সাথে বিয়ে হয়। এর ফলে তুলসী সতীন হয় মা লক্ষ্মীর। তাই পুজোয় এই পাতা একদমই ব্যবহার করবেন না। আপনি পুজোর সময় স্টিলের বা কাঁসার ব্যবহার করবেন না, এতেও আপনার জীবনে চরম বিপর্যয় নেমে আসতে পারে। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। আপনি এই দিন কোনোভাবেই চুলে শ্যাম্পু বা সাবান দেবেন না। এর ফলে স্বামী ও সন্তানের চরম বিপদ দেখা দেবে, কোনোভাবেই উন্নতি লাভ হবে না। তাই এই কাজটি একদমই এই দিন করবেন না। বৃহস্পতিবার দিন কোনোভাবেই ঝগড়া বিবাদ বা এই সব অনুচিত কাজগুলি পরিবারে একদমই দেখা যাতে না যায়। এর ফলে আপনার পরিবারের যেমন সুখ শান্তি নষ্ট হবে, আপনার ঘরে অলক্ষ্মীর বাসা বাঁধবে। দেখবেন আপনার সংসারে একের পর এক বিপদ লেগেই থাকবে, যে বিপদের সম্মুখীন আপনাকে বারংবার হতেই হবে। তাই জেনে শুনে এই ভুলগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। অপরদিকে বলা হচ্ছে, বাড়িঘর সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই গৃহেতেই মা লক্ষ্মীর বসবাস। আর আপনি যদি আপনার ঘরকে অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখেন, কোনো মতেই আপনার সংসারে সুখ শান্তি আসবে না। তাই বাড়িঘরকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে অবশ্যই সুখ শান্তি ফিরে আসবে।
এই দিন সমস্ত লোভকে ত্যাগ করে নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। কোনোভাবেই আমিষযুক্ত খাবার একদমই খাবেন না, কারণ এই দিন যদি আপনি আমিষযুক্ত খাবার খান আর মা লক্ষ্মীর পুজো করেন, তাহলে আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। দেখবেন পরিবারে বিপদ দেখা দেবে। তাই এই ভুলটি কখনোই করবেন না। সপ্তাহের সাতটি বার বিভিন্ন দেবদেবীকে উৎসর্গ করা হয়েছে। আপনি যদি এই বৃহস্পতিবার মা লক্ষ্মীর বারে এই কাজগুলি করে থাকেন, তাহলে মা লক্ষ্মীর রুষ্ট প্রকোপে আপনার জীবনে ভয়ঙ্কর অমঙ্গল যেমন দেখা দেবে, এর পাশাপাশি আপনি আপনার কোনো কাজই সফলতা পাবেন না। এই দিন কোনোভাবেই নখ কাটবেন না। এই সব কাজগুলিকে অনুচিত কাজ হিসেবে ধরা হয়ে থাকে, কারণ আপনি যদি এই দিন নখ কাটেন তাহলে আপনি কোনো কাজেই সফলতা পাবেন না, প্রত্যেকটা কাজে খুঁত রয়ে যাবে। তাই এইসব কাজগুলি বৃহস্পতিবার দিন এড়িয়ে চলুন, যা আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই মঙ্গল ও মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সঙ্গে থাকবে। আর আমরা প্রত্যেকে চাই মা লক্ষ্মী দেবীর কৃপালাভ পেতে, কারণ মা লক্ষ্মী দেবীর কৃপায় জীবনে উন্নতি অবধারিত। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আরাধ্যা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।